আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? রেসিপিটা কি বুঝতে পারছেন কি? ওই যে দেখুন, পেঁয়াজের মধ্যে মনে হচ্ছে মাছ উকি দেয়। তো যেহেতু মাছের রেসিপি, প্রথমেই আমরা মাছ নিয়ে নিলাম। 4 পিস রুই মাছ নিয়েছি এখানে আমি। মাছগুলোকে লবণ হলুদ দিয়ে ভালো মতো ম্যারিনেট করে নিচ্ছি। এখানে আপনারা যে কোনো মাছ ব্যবহার করতে পারেন, রুই মাছ নিতে হবে এটা কোনো কথা না, যে কোনো বড় মাছ নিলেই হবে। তো প্যানে আমি দিয়ে দিলাম সরিষার তেল। সরিষার তেল দিয়ে ম্যারিনেট করা মাছগুলো একে একে দিয়ে দিচ্ছি। সরিষার তেলটা দেওয়ার পর খেয়াল করবেন তেলটা যাতে ভালো মতো গরম হয়, তাহলে কি হবে, মাছগুলো উল্টানোর সময় প্যানের সাথে লেগে যাবে না এবং ভেঙেও যাবে না। তো মাছগুলো উল্টে পাল্টে আমি 4 থেকে 5 মিনিট দুই সাইড ভালো মতো ভেজে নিয়েছি। এরপর ওই একই পাত্রে আমি দিয়ে নিচ্ছি কিছু পেঁয়াজ। আমি এখানে 1.5 কাপ মতো পেঁয়াজ দিয়েছি, যেহেতু মাছের দো পেঁয়াজা তো পেঁয়াজটা একটু বেশি লাগবে। আর বিশ্বাস করুন, এই পেঁয়াজটা দিয়ে কিন্তু ভাত বেশি খাওয়া যায়। তো পেঁয়াজটা ভালো মতো ভাজা হয়ে গেলে এখানে আমি দিয়ে নিচ্ছি হাফ চা চামচ মতো আদা বাটা, হাফ চা চামচ রসুন বাটা। আদা রসুনগুলো একসাথে ভালো মতো নেড়ে নিলাম। এরপর গুঁড়া মশলা দিচ্ছি। সবগুলো গুঁড়ো মশলা আমি হাফ চা চামচ করে নিয়ে নিচ্ছি। গুঁড়া মশলার মধ্যে রয়েছে হলুদ, মরিচ, জিরা এবং ধনিয়া। সবগুলো গুঁড়ো মশলা দেওয়া হয়ে গেলে এখানে অল্প একটু পানি অ্যাড করে দিব এবং যাতে মশলাগুলো ভালো মতো কষানো হয়ে যায়। মশলাগুলো ভালো মতো কষানো হয়ে গেলে আমরা সেখানে দিয়ে নিচ্ছি 2 চা চামচ টমেটো সস এবং 1 চা চামচ মতো soya sauce. Soya sauce, tomato sauce দেওয়ার পর আমরা এটাকে আরও কিছুক্ষণ কষিয়ে নিব। এই মশলা কষানোর প্রসেসটা চলবে 3 থেকে 5 মিনিট। তো আবার কিছুক্ষণ মশলাটা কষিয়ে নিব। মশলা কষানোর পর এখানে আরও অল্প একটু পানি দিয়ে নিব। আমি হাফ কাপ মতো পানি দিব। হাফ কাপ পানি দেওয়ার পর দেখবেন অল্প একটু রসরসে ভাবটা চলে এসেছে। এর মধ্যে আমরা দিয়ে নিব মাছটা। পানিটা ফোটা পর্যন্ত অবশ্যই অপেক্ষা করব। তারপর মাছটা এর মধ্যে দিয়ে নিচ্ছি। মাছটা এমনভাবে দিব যাতে প্রত্যেকটা মাছ মশলার মধ্যে ভালো মতো মেখে যেতে পারে। মাছগুলো দেওয়ার পর ভালো মতো মশলাটা গায়ে গায়ে মাখিয়েও দিব। এভাবে এক পাশ 3 থেকে 5 মিনিট, আরও অপর পাশ 3 থেকে 5 মিনিট রান্না করব একদম স্লো হিটে। স্লো হিটে কুক করার পর দেখবেন আপনার মাছের পরিস্থিতিটা কি হয়। তো এই অবস্থায় এসেছে। স্লো হিটে রান্না করলে কি হয়, আপনার মাছটা কিন্তু যে মশলাগুলো আছে সেগুলো ভালো মতো অ্যাবজর্ব করতে পারবে।
তো রান্নাটা আমাদের শেষ। এখন আমরা এটাকে একটা পাত্রে উঠিয়ে নিচ্ছি। সবগুলো মাছকে সুন্দর মতো আস্তে আস্তে উঠাবো যাতে ভেঙে না যায়। যেহেতু মাছগুলো সুন্দর করে ভাজা হয়েছিল, আসলে এগুলো ভেঙে যাওয়ার সম্ভাবনা খুব কম। এরপর আমরা একটা পাত্রে ভাত নিয়ে নিচ্ছি। ভাতের সাথে, গরম ভাতের সাথে মাছ, আহা কী যে স্বাদ! আর এই যে পেঁয়াজগুলো দেখছেন, এই পেঁয়াজগুলো দিয়ে ভাত খেতে আরও বেশি কিন্তু স্বাদ। তো আসলে পেঁয়াজগুলো দেওয়ার সময় মনে হয় যে অনেক পেঁয়াজ, আর যেহেতু এখন জিনিসপত্রের দাম প্রচণ্ড বেশি, তারপরও হচ্ছে খেতে হলে একটু স্বাদের বানাতেই হবে। সো এই তো হয়ে গেল আজকে আমাদের রেসিপি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, বাসায় অবশ্যই এটা ট্রাই করে খাবেন। আবার পরে দেখা হবে অন্য কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফিজ।